তো আমি এই মুহূর্তে একটা গ্রামীণ রোডে আছি, এটা হচ্ছে Birol to Dinajpur রোড। তো এই রোডটা আমার কাছে ভালোই লাগে, আর চারপাশে সবুজ গাছ, ভালোই লাগতেছে রাইড করতে। তবে রাস্তাটা রিসেন্ট কাজ করানো হয়েছে। তবে এই রোডে সবচেয়ে ভালো হয় বিকালবেলা আসলে, কারণ তখন আলাদা রকম একটা ফিল পাওয়া যায়। আর আমি এখন আসি প্রায় বিকেল হয়ে যাচ্ছে। যারা বাইক রাইড করতে পছন্দ করেন তো তারা আসতে পারেন দিনাজপুর শহর থেকে এই রোডটাতে রাইড উপভোগ করার জন্য।